হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাবি বলো।
আবার ভাবি বলতেছো?
সরি সরি সরি, এই যে কান ধরলাম, আর বলবো না, হ্যাঁ বলো।
কই তুমি এখনো আসো নাই? তোমার না বললাম যে বাবু দুপুরবেলা ঘুমায় আসতে।
এই বলছো তো, কিন্তু আসলে রাস্তায় জ্যামের কারণে একটু দেরি হচ্ছে।
ও, প্রথম দিনই জ্যাম, প্রথম দিনই অনেক উছিলা তাই না? আর বাকি সময় তো পড়েই আছে।
না না না, উছিলে না, আসলে সত্য কথা কি শোনা, রাস্তায় জ্যামে পড়ছি বুঝছো, আমি চলে আসছি, এই 2-3 মিনিট লাগবে হয়তো। তোমার বাসার বগলে এসে তোমার আবার ফোন দেবো নি, হ্যাঁ।
কখন আসবা? আমার তো ভাল লাগতেছে না, আমি কখন তোমার সাথে একটু বসে কথা কমো, আমার দ্বারা আলাদা ভালো একটা সময় কাটামো আমার রুমে।
আচ্ছা লক্ষ্মী আমার, আমার জানো আমি যাচ্ছি তো বাবা, যাচ্ছি না।
হুম, জানো জানো করা লাগবো না, তুমি তাড়াতাড়ি আসো, আমার ভাল লাগতেছে না। এতদিন তো ভালোই ছিলাম, এইসব কিছু মনে হয় নাই বা খারাপ লাগে নাই, এখন তো কি কথা মনের ভিতরে ঢুকাইছো, এখন তো আর ভাল লাগে না, কেমন অস্থির লাগতেছে। হাত পা গুলো কোনো কাজেই মন বসতেছে না।
সত্যি?
হ, সত্যি।
যে গোসল করছো ভাবি?
আবার ভাবি?
যে সরি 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 সরি, গোসল করছো?
হ্যাঁ, রান্না করছি, বাবুরে গোসল করাইছি, আমি গোসল করছি, তারপরে এই যে খাই নাই, বাবুরে খাওয়াই একটু মানে ঘুম পাড়াইলাম।
এই যে গোসল করছো যে তুমি, আমি তোমারে বললাম না যে তুমি গোসল করো না, আমরা যাই, আমি গোসল করবো না দুজন একসঙ্গে।
তো কি হয়েছে, আবার একসাথে গোসল করা যাইব না? আবার করবো পরে।
তাই?
হ্যাঁ, আবার পরে একসাথে গোসল করবো।
যে মানে আমি কিন্তু মানে খুব আগ্রহ নিয়ে যাচ্ছি বুঝছো, কিন্তু এটা যেন আবার।
তো তোমার কি মনে হয় আমি আগ্রহে নাই? আমি কি তোমার ফিরাই দেবো এরকম মনে হইতাছে?
অবশ্যই। না না, এটা ভাবি নাই তো, যদি ভাবতাম তাহলে তো আর আমি এভাবে অ্যাকসেপ্ট হইতাম না। আসলে প্রথম প্রথম তো, কিন্তু বেশি কিছু না পারলেও হয়তো মানে অল্প কিছু দিয়ে আপনাকে আমি সন্তুষ্ট করে আসবো, আপনি যেন কিছু মনে।
আমি জানি না, কিন্তু তুমি কখন আসবা? আমি কখন যে তোমার বুকে একটু মাথা রেখে শোমো, আমার অনেক খারাপ লাগতেছে জানো।
আসলে কথা কি জানো, তুমি যেভাবে কথা বলতেছো না, আর আমি নিজেকেও আমি ঠিক রাখতে পারতেছি না, এই কারণে আমি খুব চালু করে আসতে চাচ্ছিলাম, তো প্রায় চলে আসছি। তো
হ্যাঁ, এখন তো চালু করে আইবা, তারপরে তো আবার 2-4 দিন বা 5 দিন গেলে মনটা বইরা গেলে পরে বাবা কি না জানো আমার সময় নাই, শরীর ঠিক নাই, এই নাই সেই নাই।
না না, বলছি তো আমি তোমাকে, আমাকে বারবার এই কথাটা বলো না, হ্যাঁ আমি বলছি তোমারে তো আমি সময় দিব, তোমার সঙ্গে আমি থাকব, আর মানে তোমার সঙ্গে যে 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 করার সেগুলো করব। এখানে আমি তোমাকে অসন্তুষ্ট রাখবো না, এটা মাথায় রাখো। আর আরেকটা কথা সেটা হলো আমি কিন্তু মানে খুব রিল্যাক্সে কিন্তু থাকবো, এটা তুমি মনে করো, হ্যাঁ।
হ্যাঁ, আমিও চাই তুমি রিল্যাক্সে থাকো। আমি তোমার আগেই বলছি যে মানে আমার কিন্তু মানে খুব বেশি ধরনের, মানে অতিরিক্ত না হইলে আমার ভালো লাগে না।
আমি অতিরিক্ত দেবো, তবে একটা কথা কি, তোমার না মানে মানে সব দিকে তোমার ঠিক আছে, তোমার বুকটা কিন্তু আমাকে অনেক পছন্দ লাগে, বুকটা আমাকে অনেক ভালো লাগে।
আমার বুকটা তো অনেক ছোট, তোমার কি দেখা ভালো লাগে?
না না, তোমার বুকটা ছোট হলেও বুকটা অনেক ভালো আছে। তোমার বুকে মাথা দিয়ে আমি একটু ঘুম পারবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি কি কথা দিয়ে মনটা ভরবা? কখন আসবা তুমি?
আমি তো চলে আসছি, এই যে বাসায় উঠতেছি তোমার।
ও সত্যি? আমি দরজা খুলতেছি, তুমি আসো তাড়াতাড়ি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
না, তুমি মিথ্যা কথা বলতেছো।
না না, মিথ্যা কথা বলি নাই।
মিথ্যা বলতেছো, সত্যি কথা কও তো তুমি কই? সত্যি সত্যি সত্যি।
আমি এই যে তোমার গেটে আসছি আমি।
কই, তোমায় তো দেখতেছি না।
আমি আসছি তো চলে, এই যে দেখো।
নাই, তুমি নাই, মিথ্যা কথা, আমি তো দেখতেছি।
এই যে আমি চলে আসছি।
নাই তো তুমি। কই তুমি? আবারও মিথ্যা কথা বললাম, আমি দুইবার গেছি দরজার সামনে। আমি দুইবার গেছি, তুমি পাইনি। তুমি কেন মিথ্যা, সত্যি কথা বলো তো, তুমি কি জামে পড়ছো?
না না, জ্যামে পড়ে নাই তো, এই যে আমি চলে আসছি তো।
দাঁড়াও, আমি আরেকটা বার দরজা খুলতেছি। উম।